আসসালামু আলাইকুম, মোবাইল টেক বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে হয়তো টাইটেল দেখে অবাক হবেন, আসলে অবাক হওয়ারই কথা। আজকে একটি দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো, যেটির মাধ্যমে আপনি নিজেই হয়ে যেতে পারবেন ডাক্তার। তো অ্যাপসটির মাধ্যমে আপনি সব সকল মেনি মেনি টিপসগুলো পাবেন, কারণ এই অ্যাপসটি দিয়ে মানে অনেক কিছু অনেক উপকার হবে আশা করি, কারণ আমার নিজেরও উপকার হয়েছে বিদায়, তার কারণে আমি এটা শেয়ার করলাম আপনাদের মাঝে এই অ্যাপসটি। তো আপনারা যদি অ্যাপসটি ডাউনলোড করেন তো অনেক উপকার হবে। কিভাবে কি করবেন সব কিছু এখানে দেওয়া আছে, যে জ্বর হলে কি করবেন, মাথা ব্যথা হলে কি করবেন, সব কিছু এখানে পাবেন। আপনি নিজেই হতে পারবেন ডাক্তার, ঠিক আছে? তো আপনাকে যা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে লিখতে হবে, প্লে স্টোরে গিয়ে লিখতে হবে, বাংলায় লিখতে হবে, যে যেখানে যেখানে ডাক যেখানে লিখলে আপনার, সরি আমার একটা কল আসছে। হ্যাঁ বন্ধুরা, সরি আমার একটি কল আসে এসেছিল যে, তো আপনার যেখানে লিখলেই ডাক্তার নেই সে লেখাটা চলে আসবে। আর ভিডিওর নিচে আমি লিঙ্কটি অবশ্যই দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই এখানে এই দেখেন উপরে যে অ্যাপসটি, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন, এই অ্যাপসটি ডাউনলোড করবেন। আশা করি সবার উপকারে আসবে, কারণ অ্যাপসটি অনেক ভালো একটি অ্যাপস, হেল্পফুল চিকিৎসা, যেখানে ডাক্তার নেই একটি চিকিৎসার বিষয়। তো আপনারা ওপেন করবেন অ্যাপসটি। ওপেন করার পর দেখেন বিভিন্ন ধরনের জ্বর, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, আগুনে পোড়া চিকিৎসা, হাত পা ভাঙ্গার চিকিৎসা, পানিতে ডোবার চিকিৎসা, jaundice, তারপরে সর্দি কাশি, তারপরে নিউ অনেক অনেক কিছু আছে। এখান থেকে আপনারা একটা দেখে নেবেন। দেখেন আমি কত রকমের জ্বর আস জ্বর আছে সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্য অবশ্য অ্যাপটি অনেক ভালো, উপকার হবে, আমি উপকার পাইছি। তো আপনারা দেখতে পারেন, ট্রাই করতে পারেন। আপনারা একটা একটা করে সবগুলো দেখে নেবেন হবে। তো আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে এবং অ্যাপসটি আপনার কাজে লাগবে। যদি অ্যাপসটি দিয়ে আপনার উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওটি বেশি বেশি, কারণ কেননা আমাদের এই মোবাইল টেক বাংলার মধ্যে অনেক অ্যান্ড্রয়েড টিপস দেওয়া থাকে প্রতিদিন। তো সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।